গল্পের নাম ভাগ্যের অদৃশ্য রেখা। ঢাকার এক সাধারণ এলাকায় জন্ম নেয় মাহির। বাবা ছিলেন অফিস ক্লার্ক, মা গৃহিণী। সংসার ছোট হলেও স্বপ্ন ছিল বড়। ছোটবেলা থেকেই মাহির স্বপ্ন দেখত, আমি একদিন বড় মানুষ হব। পড়াশোনায় ছিল মনোযোগী, পরিশ্রমী এবং আত্মবিশ্বাসী। ক্লাসে সবসময় প্রথম হতো। শিক্ষকরা বলতেন, তুমি একদিন অনেক দূর যাবে। মা প্রতিদিন দোয়া করতেন, আল্লাহ আমার ছেলেকে সম্মান দিও। মাহিরও বিশ্বাস ছিল, কঠোর পরিশ্রমই সব বদলে দেবে। কিন্তু সে জানত না, পরিশ্রমের উপরে এক শক্তি আছে, যার নাম ভাগ্য, যে মানুষের পরিকল্পনাকে অনেক সময় উল্টে দেয় শেখার জন্য। সময় বয়ে চলল। মাহির এখন বিশ্ববিদ্যালয় অর্থনীতি নিয়ে পড়ছে। দিনরাত পড়াশোনা, স্বপ্ন চাকরি করবে বড় কোনো ব্যাংকে। পরীক্ষায় ভালো ফলাফল করল, সবাই প্রশংসা করল। মায়ের চোখে আনন্দের জল, বাবার মুখে গর্বের হাসি। বন্ধুদের বলল, আমি নিজের ভাগ্য নিজেই গড়ব। কেউ বলল, ভাগ্য পরিশ্রমীদের পক্ষ নেয়। কিন্তু কেউ জানে না কখন ভাগ্য হাসে, কখন মুখ ফিরিয়ে নেয়। চাকরির আবেদন শুরু হল। শত শত আবেদন পাঠাল মাহির। প্রথম সাক্ষাৎকারে ব্যর্থ, দ্বিতীয়টাতেও হয়নি। তৃতীয় কোম্পানিতে আশা পেলেও শেষ মুহূর্তে অন্য কাউকে নিল। কয়েক মাস কেটে গেল, চাকরির খবর নেই। বাড়ির সবাই হতাশ, বন্ধুরাও চাকরিতে যোগ দিয়েছে। মা বললেন, হয়তো সময় এখনও আসেনি। মাহির রাগে বলল, সময়, ভাগ্য, এসব কুসংস্কার, আমি নিজেই সব পারব। কিন্তু সময় দেখিয়ে দিল, কিছুই নিজের হাতে থাকে না। একদিন রাতে বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। হাসপাতালে নেওয়ার খরচ জোগাড় করাও কঠিন হয়ে গেল। চাকরি নেই, হাতে টাকা নেই, মাথার উপর দুশ্চিন্তা। বন্ধুদের কাছে সাহায্য চাইল, কেউ এড়িয়ে গেল। তখনই বুঝল, সুখের সময় পাশে থাকা মানুষই আসলে সব নয়। কয়েকদিন পর বাবা মারা গেলেন। পুরো পৃথিবী যেন ভেঙে পড়ল মাহিরের উপর। মায়ের চোখ শুকিয়ে গেছে, মুখে কেবল একটাই কথা, বাবা, সব কিছু আল্লাহর ইচ্ছায় হয়। কিন্তু কিভাবে মা, আমি তো এত চেষ্টা করেছি। মা মৃদু হেসে বললেন, তুমি চেষ্টা করেছ, কিন্তু ফল দেয় আল্লাহ। এই কথাটা তার মনে গেঁথে গেল। কয়েক মাস পর আবার চাকরির চেষ্টা শুরু করল। এবার সে ধৈর্য ধরল, নামাজে মন দিল, তওবা করল। বলল, হে আল্লাহ, আমি চেষ্টা করব, কিন্তু ফল তোমার হাতে।
একদিন হঠাৎ পুরনো বন্ধুর ফোন এলো। বলল, একটা ছোট কোম্পানিতে লোক নিচ্ছে, চেষ্টা কর। মাহির আবেদন করল, সাক্ষাৎকার দিল, চাকরি পেয়ে গেল। বেতন কম, কিন্তু মনে শান্তি ছিল। সে বুঝল, ছোট থেকে শুরু করলেই বড় হওয়া যায়, যদি মন ঠিক থাকে। প্রতিদিন পরিশ্রম করত, সময় মতো অফিসে যেত, মায়ের জন্য ওষুধ কিনত, নামাজে দোয়া করত নিয়মিত। ধীরে ধীরে অফিসে তার সুনাম বাড়তে লাগল। বস বললেন, তোমার কাজ মন দিয়ে পড়ো, একদিন অনেক দূর যাবে। মাহির মনে বলল, এবার আমি ভাগ্যকে হারিয়ে দেব। কিন্তু ভাগ্য তো কারো প্রতিদ্বন্দ্বী নয়, সে আল্লাহর হুকুমে চলে। একদিন হঠাৎ কোম্পানি বন্ধ হয়ে গেল, মালিক দেউলিয়া হয়ে গেলেন। মাহির আবার বেকার। এবার সে চুপচাপ বসে রইল, আগের মতো রাগ করল না। বলল, হয়তো এটা আমার জন্য কোনো শিক্ষা। মা বললেন, আল্লাহ কখনো কষ্ট দেন না, পরীক্ষা নেন। মাহির এবার ছোট ব্যবসা শুরু করল, বই বিক্রির অনলাইন দোকান। প্রথমে বিক্রি কম, কেউ চিনত না, কিন্তু সে ধৈর্য হারাল না। প্রতিদিন দোয়া করত, হে প্রভু, আমার রিজিক হালাল রাখুন। কয়েক মাস পর তার দোকান জনপ্রিয় হয়ে গেল। লোকেরা বলল, দেখো, ভাগ্য আবার হাসল। কিন্তু মাহির এবার ভিন্নভাবে উত্তর দিল, ভাগ্য নয়, এটা আল্লাহর রহমত। তবে হ্যাঁ, ভাগ্য যে কখন হাসবে তা কেউ জানে না। তাই পরিশ্রম করো আর ফলের আশায় অধৈর্য হয় না। কয়েক বছর পর মাহির সফল উদ্যোক্তা হয়ে উঠল। এখন তার দোকান থেকে দেশের নানা প্রান্তে বই যায়। কিন্তু সে আগের মতোই সাধারণ জীবনযাপন করে। প্রতিদিন সকালে মসজিদে যায়, মায়ের পা চুমে সালাম করে, গ্রাম থেকে দরিদ্র ছাত্রদের বই দেয় বিনামূল্যে। সবাই বলে, তুমি তো ভাগ্যবান মানুষ। সে হাসে, বলে, ভাগ্যবান তারা নয় যারা সব পায়, ভাগ্যবান তারা যারা হারিয়েও ধৈর্য ধরে। তার জীবন এখন অন্যদের অনুপ্রেরণা। সে যুবকদের বলে, পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। তবে মনে রেখো, ভাগ্য বদলায় যদি তুমি বিশ্বাস ও চেষ্টা হারাও না। কারণ আল্লাহ বলেন, যে জাতি নিজের অবস্থা বদলায় না, আমি তার ভাগ্য বদলাই না। এই আয়াতই তার জীবনের মূল মন্ত্র হয়ে গেল। এখন মাহিরের জীবনের প্রতিটি দিন কৃতজ্ঞতায় ভরা। সে জানে, আজ যা আছে কাল থাকতে নাও পারে। তাই অহংকার নয়, কৃতজ্ঞতাই তার অলঙ্কার। একদিন সে পুরনো কলেজে গেল। ছাত্রদের সামনে দাঁড়িয়ে বলল, আমি একসময় ভেবেছিলাম পরিশ্রমেই সব জয় হয়। আজ জানি পরিশ্রম দরকার, কিন্তু তাও আল্লাহর তৌফিক ছাড়া ফল আসে না। ছাত্ররা মনোযোগ দিয়ে শুনল। কেউ কান্না চেপে রাখল, কেউ মাথা নিচু করে ভাবল। মাহির বলল, ভাগ্য এমন এক রহস্য যা বোঝা যায় না, শুধু মেনে নিতে হয়। কারো জীবনে আল্লাহ দ্রুত দেন, কারো দেরিতে দেন, তবে দেন নিশ্চয়ই, যদি তুমি ধৈর্য হারাও না।
তার চোখে অশ্রু ঝরল, কণ্ঠ ভারী হল। সবাই দাঁড়িয়ে সালাম করল তাকে। সেই দিন থেকে অনেকে জীবনের প্রতি নতুন দৃষ্টিতে তাকাতে শুরু করল, কারণ তারা বুঝল, ভাগ্য বদলায় না শুধু চেষ্টা দিয়ে, বদলায় আল্লাহর ইচ্ছায় ও ধৈর্যের মাধ্যমে। শেষ শিক্ষা: পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। তবে যে আল্লাহর উপর ভরসা রাখে, তার ভাগ্যও একদিন হাসবেই, হয় দুনিয়ায় নয় আখিরাতে।